নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী বলছি। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো সেটা হচ্ছে যে আপনারা এই নবরাত্রিতে একটা ভীষণ ভালো একটা উপায় করতে পারেন, যে উপায়টা করলে আপনাদের অনেক উপকারে দেবে এবং আপনারা এইটাকে মানে এই ফলটা যেটা লাভ করবেন আপনাদের সারাটা বছর কিন্তু খুব শান্তিতে সুখেতে ভালোভাবে কেটে যাবে। তো সেই নিয়মটা হচ্ছে যে আপনারা মানে এখন তো নবরাত্রি চলবে, দিন চলছে, তো তার মধ্যে আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অষ্টমীর দিন আপনারা এটা করতে পারেন। সবচেয়ে ভালো হয় অষ্টমীর দিন, মানে খুব পাবন্দিক দিন, ওই দিন খুব কার্যকরী হয় যে কোনো কাজ করলে। তো আপনারা কি করবেন, অষ্টমীর দিন ওই সকালবেলা উঠে প্রথমে আপনারা যেরকম করেন স্নান সেরে নেবেন, উপোস করে থাকবেন এবং মা লোক ঘরেতে মা দুর্গার পুজো যদি করেন তো ভালো, যদি না করতে পারেন তাহলে কোনো মন্দিরে চলে যাবেন। মন্দিরে গিয়ে আপনারা এটা করবেন যে ওই সেদিনের পুজোটা আপনারা দেবেন, ফল পাঁচ রকম ফল দেবেন, পাঁচ রকম মিষ্টি দেবেন, ফুল দেবেন, মায়ের একশো আটটা অপরাজিতার মালা দিতে পারেন, তারপরে আপনারা বেল ফুলের মালা দিতে পারেন, বা আপনারা মাকে সেদিন পদ্ম ফুল দিতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি পদ্ম ফুল একশো আটটা পদ্ম ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো হবে। এবার সেটা যদি না পান তাহলে আপনারা জবা ফুলেরও মালা দিতে পারেন, অপরাজিতার মালা দিতে পারেন, যেটা আপনাদের মানে সুবিধে মতন করতে পারবেন সেটা আপনারা দিলেন। আর তার সঙ্গে ধূপ দ্বীপ জ্বালবেন, ঘিয়ের প্রদীপ জ্বালবেন। আর তার সঙ্গে এটা করবেন যে পুজো হয়ে যাওয়ার পর ভোগ প্রসাদগুলো ওখানে বিতরণ করে দেবেন। এবং এক আপনারা যদি আটটা বাচ্চা মেয়েকে, মানে আট বছরের কমের মেয়ে পান, ছোট ছোট বালিকা, তাদেরকে বা যে কোনো একজনকে, আটজন না হলেও যে কোনো একজনকে আপনারা যদি সেই দিনের পুরো দায়িত্বটা নেন, তাকে নতুন জামা কাপড় দিলেন আপনারা, তাকে খাওয়ালেন সুন্দর করে, সমস্ত কিছু নিরামিষ খাবার খাওয়াবেন কিন্তু খাওয়ালেন, তাকে কিছু সিঙ্গারের জিনিস কিনে দিলেন, যেমন টিপ, কাজল, ফিতে, তারপর তেল, স্নো পাউডার, যা যা লাগে কসমেটিক্স, সেগুলো ওদেরকে কিনে দিলেন। কিনে দেওয়ার পর মেয়েটিকে আপনারা খুব আদর যত্ন করলেন, করে টোরে তাকে খাইয়ে দাইয়ে সব কিছু গিফট দিয়ে তাকে তার বাড়িতে সুন্দর করে পৌঁছে দিলেন, অনেক ভালোবাসা সঙ্গে দিলেন। এইটা যদি আপনারা করতে পারেন না, মা গৌরী, ওই ছোটো মেয়েটি হচ্ছে মা গৌরী, তাকে আলতা পরিয়ে দেবেন পায়েতে, তার পা আপনারা ধুয়ে দেবেন জলেতে, দিয়ে সেই জল আপনারা পুকুর টাকলে সামনে নয়তো কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন সেই জল, যেখানে সেখানে ফেলবেন না। তো সেটা করলেন, করার পর মেয়েটির সমস্ত দায়িত্ব সেই দিনের নিলেন আপনারা। এবার ঘরে আপনারা নিরামিষ খাবার খেলেন, যেরকম খায় খেয়ে টেয়ে আপনারা পুজো টুজো দিয়ে এসে প্রসাদপত্র, প্রসাদ যা আনলেন সবার মধ্যে ভাগ করে দিলেন, খেলেন। খাওয়ার পর তারপর সন্ধেবেলায় আপনারা যাবেন, সেখানে সন্ধি পুজো দেখবেন, সেই মেয়েটিকে সেখানে নিয়ে যাবেন, তাকেও আপনারা একটুখানি ধূপ দীপ দেখাবেন, হ্যাঁ, তার কাছ থেকে আশীর্বাদ নেবেন আপনারা। তখন তো সে ভগবান, মা গৌরী, মা দেবী, তো তার কাছ থেকে আপনারা আশীর্বাদ নেবেন। সে খুশি হয়ে যে আশীর্বাদটা দেবে সেটাই কিন্তু আপনাদের কাছে মানে মূল্যবান সম্পত্তি হয়ে থাকবে। তো এইভাবে আপনারা যদি একটা নিয়ম করতে পারেন অষ্টমীর দিন, সারাটা বছর কেন সারাটা জীবন সুখে চলে যাবে আপনাদের। তো আপনারা কিছু করুন, নিয়মকানুন কিছু করুন, আর খুব নিষ্ঠা সহকারে ভক্তি ভরে করুন। এই বলছি না যে ষোড়শোপচারে আপনাকে করতে হবে, কিন্তু আপনি এটা করতে পারেন যে আপনি খুব ভক্তি ভরে আন্তরিকভাবে কাজটা করতে পারেন, তাতে মা তুষ্ট হবেন। তো করে দেখুন, দেখবেন খুব ভালো ফল হবে, খুব ভালো থাকবেন এবং এই বছর নবরাত্রি আপনাদের খুব ভালো কাটবে। তো আজকের মতন আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।